ভালোবাসার নাম করে আপনাকে অকারণে স্বপ্ন দেখিয়ে যে হঠাৎ আপনাকে এড়িয়ে যেতে শুরু করে, তার সাথে এই তিনটি কাজ অবশ্যই করুন। কথা দিলাম, মন্ত্রের মতো কাজ দেবে। 1, সে কেন এমন করছে? 2, সে কেন বদলে গেছে? 3, এসবের উত্তর তার কাছে আশা করা বাদ দিন। অথবা আপনি তাকে খুব ভালোবাসেন বলে কান্নাকাটি করা কিংবা খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার মতো বোকা বোকা কাজ সে সময় মোটেও করবেন না। আপনি এমন ভাব করুন যেন আপনার জীবনে তার থাকা বা না থাকায় আপনার কিছুই যায় আসে না। কারণ কিছু মানুষ এমনও হয় যারা শুরুতে কাউকে খুব স্পেশাল ফিল করায় এবং তারপর যখন সেই মানুষটা পটে যায় তখন ইচ্ছে করে তাকে পাত্তা দেওয়া বন্ধ করে দেয়, যাতে সে তার জন্য কান্নাকাটি করে পাগল পাগল হয়ে তার পেছন পেছন ঘুরবে আর সে সেটা দেখে খুব আনন্দ পাবে। তাই এদেরকে শায়েস্তা ঠিক এইভাবেই করতে হয়। আপনি যখন নিজের মধ্যে I don't care attitude ধরে রাখবেন, তখন সে নিজেই কনফিউজড হয়ে যাবে ও তার হিসেব সম্পূর্ণ ওলটপালট হয়ে যাবে। যারা এমন কাজ করে মনে রাখবেন এটা তাদের অভ্যাস, আর সেই অভ্যাস একদিনের নয়, বহুদিনের। সুতরাং আপনি তার কাছে নতুন কেউ নয়, সে আপনার মতো আরও অনেকের সাথে এমন কাজ করেছে। তাই এদের মতো ফালতু অকাজে লোকের জন্য পাগল হয়ে যাওয়ার বোকামি ছাড়া আর কিছুই নয়। বরং সে সময় থাকতে থাকতে তার আসল রং চিনিয়ে দিয়েছে বলে তার প্রতি কৃতজ্ঞ থাকুন এবং তাকে আপনার জীবন থেকে ডাস্টবিনের ময়লার মতো ছুঁড়ে ফেলে দিন। আপনি মানুষ হয়ে জন্মেছেন, কোনো অকৃতজ্ঞের জন্য কান্নাকাটি করে নিজের জীবন ও মূল্যবান সময়কে নষ্ট করার জন্য নয়। আর তাছাড়া ভালোবাসা একটা ঘুম মাত্র, তাই অন্যের ভালোবাসার পেছন না দৌড়ে নিজেকে ভালোবাসতে শুরু করুন, নিজেকে ভালো রাখুন, নিজের উন্নতির দিকে ধ্যান দিন। আপনি যত উন্নতি করবেন তত আপনার কাঁধে হাত রাখার লোকের অভাব হবে না। কথাগুলো সব সময় মনে রাখবেন। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।